যদি কেড়ে নিতে চায় হিসাবের টালি খাতা, যেন কেড়ে নিতে দেবে না সাকিবের ফ্যানরা। যদি ছেড়ে যেতে বলে মিরপুরের 22 গজ আর ব্যাট বলের কথকতা, সাকিব ভক্তরা যেন ছাড়তে দেবে না। এবারের বিপিএলে না থেকেও থাকবেন সাকিব, ঘুরে ফিরে আসবে এই জাদুকরের কথা। টিভি স্ক্রিনের ব্রডকাস্টে যখন ম্যাচের মাঝে ফুটে উঠবে কোন ক্রিকেটার সব থেকে বেশিবার হয়েছেন টুর্নামেন্ট সেরা, চোখ আটকে যাবে সাকিবে। 2012 সালে Khulna Royal Bengals, back to back 2013-তে চিটাগাং কিংসের হয়ে হয়েছেন বিপিএল এর সেরা ক্রিকেটার। 2019 সালে সবাই দেখেছে ঢাকা ডায়নামাইটসের হয়ে সাকিবের ঝলক। 2022-এ আবারও বিপিএল এর সেরা হয়ে প্রমাণ করেছেন সাকিবরা সহজে হারায় না। বিপিএল এর এই দীর্ঘ পথচলায় সেরা বোলিং পরিসংখ্যানটাও কথা বলছে সাকিবের পক্ষে। অবস্থান তার সবার ওপরে। 113 ম্যাচে 6.49 ইকোনমিতে বল করে নিয়েছেন 149 উইকেট। সাকিবের পরে রুবেল, তাসকিন, মাশরাফি, মোস্তাফিজ। দেশ সেরা অলরাউন্ডার বলে কথা। যখন বিপিএল এ যেই দলের জার্সি গায়ে জড়িয়েছেন, ব্যাটিং বোলিংয়ে রেখেছেন অবদান। সাকিব মানেই যেন ফ্রাঞ্চাইজি, সতীর্থ আর সমর্থকদের কাছে আস্থার নাম। ঘুরে ফিরে এবারের বিপিএল এর পরিসংখ্যানেও থাকবেন নবাব। এবার একটু ব্যাটারদের রেকর্ডটা দেখে নেওয়া যায়। সর্বোচ্চ 5 জন রানের মালিকদের তালিকায় তামিম, মুশফিক, রিয়াদের পরে সাকিব থাকলেও স্ট্রাইক রেটে ওদের সবার থেকে এগিয়ে। 113 ম্যাচ খেলে 139 স্ট্রাইক রেটে তুলেছেন 2397 রান। তাই বলতেই হয় এবারের বিপিএল এ সাকিব না থেকেও আছেন। সাকিব আল হাসান নামটা তার পারফরমেন্স দিয়ে কোটি ভক্তের হৃদয়ে গাঁথা।